কাল গেছিলাম চারা কিনবা লাগিয়া, বাইগুনের চারা। কিন্তু যাওয়া দেখার পরে একটা বস্তু দেখে আচরিত হলাম। মানে এই দেখুন এত সুন্দর করে হয়েছে, আর এরম চুড়ু সামানের মধ্যে চারাটা কিবা ফুড়া, কিন্তু মারিত লাগাইলে চারা অত সুন্দর হয় না। কত সুন্দর চারা হয়েছে। আর এইগুলা নাইরলের বুসি দেহাইরা চারা ফুটাইছে। আর আমরা গোবর তারপরে ডিপি দেয় অত সুন্দর চারা ফুটাই হয় না। কিন্তু চারাগুলো লাগাইলে আমি আইনা আরও 4-5 বছর লাগাইছি, কিন্তু একবারও মানে চারা নষ্ট হয় না। যতটুকু চারা লাগাইনি ওই ব্যক্তি মানে সুন্দর জিন্দা হয়ে যা। বাইগুনও ধরে এনার বহু সুন্দর বাইগুন ধরে। এইটা খালি না, আমি আরেকটা যাইতেছি আপনার, এটা একটা হয়েছে গিয়ে আপনার ঝিঙ্গা। তো ঝিঙ্গা ছাড়া কতটুকু বড়, অত ছোট একটা বস্তু মধ্যে উঠতে পড়ছে একটা। তো উঠছে যদি দেখা দিই, এই দেখেন কত সুন্দর। আরেকটা বস্তু দেখুন, এই যে বাইক মহিষের চারা কত সুন্দর করে হয়েছে। আর আঙ্গুরের দিকে তো বড় পলিটিংও বড়, তাও কোনো সময় তো চারা রাখুন জানা। আর অত সুন্দর করে চারা হয়েছে।